যে সার্কিট ডায়াগ্রামটি আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে ট্রানজিস্টর দিয়ে ডিলে কিভাবে করবেন। তো আমরা অনেক সময় সার্কিটে ডিলে করতে হয়, যেরকম আছে আমরা লাইন দেওয়ার সাথে সাথে আমাদের লোডটা চলবে না, কিন্তু পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, এক মিনিট ডিলে হওয়ার পর আমাদের লাইটটি জ্বলবে বা লোডটি চলবে। তো সেই জন্য মূলত আজকে আমরা এই সার্কিট ডায়াগ্রামটা সরাসরি আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আহ্বান করছি, ইনশাআল্লাহ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু সার্কিটটা কাজ করবে। অথবা আপনারা যারা ইলেকট্রিক মজার মজার প্রজেক্ট বানাতে যাচ্ছেন বা বানান, তাদের জন্য উপকারী একটা ভিডিও হতে পারে ইনশাআল্লাহ। তো চলুন আপনারা এক এক করে আজকের এই ভিডিওটি উপভোগ করুন। তো প্রথমে আমরা একটি এনপিএন ট্রানজিস্টর এখানে ব্যবহার করেছি, আপনারা দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে ইমিটারে আমরা গ্রাউন্ড দিয়েছি, বেজে আমরা একটা ক্যাপাসিটার ব্যবহার করেছি একশো ইউএফ পঁচিশ ভোল্ট। আর অতঃপর হচ্ছে আমরা কালেক্টর থেকে একটা লাইট এখানে দেখেন এলইডি একটা সংযোগ দিয়েছি। এরপর হচ্ছে ওয়ান কে রেজিস্টার একটা দিয়েছি, যেহেতু আমাদের বাল্বটা সরাসরি ফাইভ ভোল্টে কেটে যেতে পারে, এই জন্য আমরা একটা রেজিস্টার এখানে ওয়ান কে রেজিস্টার লাগিয়েছি। আর বেজে যেহেতু পজিটিভ ভোল্টেজ দিতে হবে সেজন্য আমরা এখানে একটা ওয়ান কে রেজিস্টার লাগিয়ে দিয়েছি। তো দুইটা হচ্ছে প্যারালাল সংযোগ দিয়ে আমরা সুইচ পর্যন্ত লাগিয়ে দিয়েছি। এখন যদি আমরা ভোল্টেজ দেই, সর্বপ্রথম আমাদের ভোল্টেজটা কিন্তু আমি সুইচ আপ দিলাম। এই যে সুইচ আপ দেওয়ার পর দেখেন আমাদের লাইটটি কিন্তু আস্তে আস্তে জ্বলছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার এই ক্যাপাসিটারটা কিন্তু আগে চার্জ হবে, ঠিক আছে। তো এখনও দেখেন ক্যাপাসিটারটা কিন্তু চার্জ আছে, আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে। তো এই চার্জটা মূলত ডিসচার্জ হওয়ার পর এখন যদি আবার দিই দেখেন আস্তে করে জ্বলছে। এখানে কিন্তু আপনারা যদি চান যে আপনি এক মিনিট, তিরিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, দশ মিনিট তো এরকম ডিলে করতে চান, সেক্ষেত্রে এখানে আপনার ওয়ান কে যে রেজিস্টারটা আছে বেজে, এই রেজিস্টারের মান আর হচ্ছে ক্যাপাসিটারের মান চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু মাত্র একটা ক্যাপাসিটার এবং রেজিস্টারের মান চেঞ্জ করে কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। তো ভিডিওটি যদি কোনো উপকারে আসে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আপনার মন্তব্য জানাবেন। এই ধরনের মজার মজার প্রজেক্ট পেতে আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। আর যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে করবেন, ইনশাআল্লাহ আমরা সে বিষয়ে আপনাদেরকে ধারণা দিব। এখানে হচ্ছে ফাইভ ভোল্ট আমি দিয়েছিলাম, তো এখানে মূলত ভোল্টটা বাড়াই দিতে হবে। আমি হচ্ছে এখানে ফাইভ ভোল্ট দিয়েছিলাম, এখানে আপনাদের দিতে হবে আমরা এখানে বারো ভোল্ট দিচ্ছি, দেখেন বারো ভোল্ট সেভ দেওয়ার পর এখনও যদি আমি দেই, দেখেন বারো ভোল্ট দিলেও কোনো সমস্যা নাই, চলছে, ঠিক আছে। এখন হচ্ছে আপনার এই ক্যাপাসিটারের মানটা যদি আমি একটু বাড়াই আপনাদেরকে দেখাই, যেহেতু এখানে আছে একশো এফ, ঠিক আছে, আমরা এখন এক হাজার ইউএফ দেবো। তো দেখেন এক হাজার ইউএফ দেওয়ার পর এখন আমাদের দেখেন এখনও কিন্তু লাইটটি ভালো করে জ্বলছে না, মানে সময় নিচ্ছে, ঠিক আছে। তো এটা মূলত এইভাবেই কাজ করে। এখানে রেজিস্টারের মানও মানে আর কমাতে হবে, বাড়াতে হবে, সরি, এখানে ওয়ান কে আছে, আমরা টু কে দিই। আচ্ছা, আপনার টু কে বা আমরা ফাইভ কে দিলাম, ঠিক আছে। তো ফাইভ কে দেওয়ার পর আমরা এখন যদি লাইনটা দেই, দেখেন মানে একটু সময় নিচ্ছে, এখনও কিন্তু আলো পর্যাপ্ত পরিমাণ হচ্ছে না, ঠিক আছে, কারণ এখনও ক্যাপাসিটারটা কিন্তু চার্জ নিচ্ছে। তো এভাবেই মূলত আস্তে আস্তে দেখেন লাইটটি কিন্তু আলো বাড়ছে। তো পর্যাপ্ত পরিমাণ চার্জ হলে ইনশাআল্লাহ দেখবেন যে অটোমেটিকভাবে আপনার রিলে থাকলে রিলে চালু হবে। তো এর সাথে রিলে সংযোগ আপনারা চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ তাহলে সে বিষয়ে আপনাদেরকে ভিডিও দেবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।